আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব খুরমার recipe. কোনো কোনো জায়গায় এটাকে murali বলে, আমাদের এখানে khurma বলে। আপনারা চাইলে আমার মতো বাড়িতে khurma বানিয়ে প্যাকেট করে ব্যবসা করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু এই khurma খুব পছন্দের। আর এটাকে স্টোর করে 2 থেকে 3 মাস রেখে দিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক একদম দোকানের মতো পারফেক্ট khurma recipe. এই khurma বা murali বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি 1 কেজি ময়দা, আর এর মধ্যে দিয়ে দেব আধা চামচ লবণ। লবণটা অপশনাল, স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আধা কাপ রিফাইন তেল। তারপর শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে তেলের সাথে একদম মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। মিশানো হয়ে গেছে। এখন অল্প অল্প করে পানি দিয়ে শক্ত ডো মেখে নেব। গরম পানি কিন্তু ব্যবহার করিনি, রুম টেম্পারেচারের পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। একবারে বেশি পানি দিয়ে কিন্তু ময়দা মাখবেন না, অল্প অল্প করে পানি দিয়ে একটু শক্ত ডো মেখে নেবেন। এবার মেখে নেওয়া ডোটাকে ঢেকে 15 থেকে 20 মিনিট রেখে দিব। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আরও একবার ডোটাকে মেখে নিব। তারপর এর থেকে লেচি কেটে নিচ্ছি আর এটাকে বেলে নিব। রুটির থেকে একটু মোটা করে বেলতে হবে। এই দেখুন, মোটা করে বেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে প্রথমে লম্বা লম্বা শেপ করে কাটে নিচ্ছি, তারপর লম্বা লম্বা শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে স্কোয়ার শেপ দিয়ে নিতে পারেন। বাজারে এই শেপটা বেশি চলে, তাই আমি লম্বা শেপ দিচ্ছি। এবার এগুলো তুলে রেখে দিচ্ছি। সবগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। কড়াইতে বেশি করে সাদা তেল গরম করে নিয়েছি। মিডিয়াম গরম তেলের মধ্যে খুরমার শেপগুলো দিয়ে দিব। হালকা গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু বেশি শক্ত হয়ে যাবে। তেলের মধ্যে দেওয়ার পর যদি খুব একটা অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে, মানে তেলের মধ্যে থেকে বাবলস খুব ভালোভাবে উঠছে আর খুরমার শেপগুলো উপর দিকে ভেসে উঠছে, তাহলে বুঝবেন তেলটা কাঠি বা khurma ভাজার জন্য পারফেক্ট আছে। যখন দেখবেন পিসগুলো ভেসে উঠছে আর ফুলতে শুরু করছে, তখন গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। লো ফ্লেমে লাইট গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নিব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিব আর এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে সবগুলো ভেজে নিব। এই দেখুন, সবগুলো ভেজে ঠান্ডা করে নিয়েছি। এবার চাশনি বানিয়ে নেব। শিরা বানানোর জন্য আমি এখানে 1 কেজি ময়দার জন্য 750 গ্রাম চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে 1 কেজি ময়দার জন্য 1 কেজি চিনি দিতে পারেন।
তারপর এর মধ্যে যতখানি চিনি দিয়েছি তার আধা দিয়ে দিব পানি। তারপর নেড়েচেড়ে চিনিটা গলিয়ে জাল করে একতার হওয়া পর্যন্ত রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে এই দেখুন একতার হয়ে গেছে। এই পর্যায়ে খুরমাগুলো দিয়ে দিব আর লো ফ্লেমে নেড়েচেড়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। 2 মিনিট হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিব। তারপর 2 মিনিট পর পর নাড়তে হবে, এতে করে যতখানি শিরা আছে সব অ্যাবজর্ব হয়ে যাবে। 2 মিনিট পর পর নাড়তে নাড়তে একদম ঝরঝরে হয়ে গেছে আর চিনিগুলো খুরমার গায়ে লেগে গেছে। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দেখবেন khurma একদম খাস্তা হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা করকরে হয়েছে। একদম ঠান্ডা হওয়ার পর কন্টেইনারে ভরে রেখে দিবেন, 2 মাস পর্যন্ত খারাপ হবে না। আর আমার মতো এভাবে প্যাকেট করে ব্যবসা শুরু করতে পারেন, অনেক মার্জিন আছে। তো বন্ধুরা, আজকের recipe টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য এক recipe তে। আল্লাহ হাফিজ।